সবাই রোজা খুলছে, আপনি কি খুলবেন না? এই যে তোমার ইফতারি দিলাম, খেজুর বেদানা দিলাম, আঙ্গুর দিলাম, আঙ্গুরগুলো হাতে নিয়া চিপিয়া মার মুখটা ঘাম মেলে দিয়ে মুখে রস ঢালে দে। ও মা, কালকে না আমার সাথে রোজা খুললি রে মা, আজকে কেন মা তুই রোজা খুলো না? মুখের মধ্যে আঙ্গুরের রস গুলে চিপি দে। মা ঢোক গেলে রে মা দুই চোখের পানি নয়ন দিয়ে জর্জর করে ছাড়িয়ে দেয়। কে বাসি বলো, হুজুর মৌলানা সাহেব আসবে না তারাবি পড়াইতে, আপনারে পড়াইতে হবে। আমি চলে গেলাম। হায় রে, তারাবি নামাজের আগে ঈশান নামাজ ফরজটা পড়তে হয়, চার রেখাত ফরজ পড়ি সালাম ফিরিয়ে খালি বাবা বেতে নামাজ না শূন্য দুই রেখাত পড়বো। এমন সময় বাড়ির থেকে হাওয়াও করে কান্দা উঠলো, মসজিদ সামনে বাড়ি গো। আমি বললাম, ভাই রে কায়ো তারাবি পড়ে দাও, আমার মার কোনো হলো নাকি? দৌড়ে যায়, ওইটুক জায়গা আমার পাবে না গো। দিয়া দেখি বড় বোন বুকে নিয়েছে রে। মাকে আমি বুকের মধ্যে নিলাম, মা একবার তাকে লাজ চেষ্টা সারে দিয়ে দুনিয়া থেকে চলে গেল গো। সারা রাত্রি রইলাম কান্দি। সকালবেলা বাইরে মাসা হয়ে গেল, দশটায় জানাজার হবে রে। কত আলেম কত মুফতি মৌলানা গেছে আমি জানি না। মৌলানা জাহাঙ্গীর বলে, আফসার তুমি মার বয়ান করো রে, এত কান্দ কেন? তুমি জানাজার দাও, তোর বিনা ডাকে দাও, কত আলেম পিছনে দাঁড়ায় আছি। আমি আমার মার জীবনে চোদ্দ বছর ইমামতি করছি, বাজার মধ্যে তেরে শোনা, জীবনে যত মানুষকে আমি জানাজা দিয়েছি কোনোদিন কান্দি নাই রে সোনা। আমার মার জানাজার আমি পাগল হয়ে গেছিলাম। বাবা আজাল কাউকে বলি আসে না কখন আসবে, সেই দিন আর মাবুতের নাম নেওয়ার সময় থাকবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। ওই তো খোদার খেলা, নদীর পার ভাঙ্গে ও পার ভাঙ্গে, ওই তো খোদার খেলা। ঠিক না বেটা? সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনা, থুইয়া আসবে, তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। এরকম ঠিক না ঠিক? আব্বা, এই কথা যদি মুসলমান বুঝতো রে বাবা, এই মুসলমান কোনোদিনও গাঞ্জা খাইতো না, এই মুসলমান কোনোদিনও সিলিম টানতো না, এই মুসলমান কোনোদিনও মদ খাইতো না, এই মুসলমান কোনোদিন তাস খেলাইতো না, এই মুসলমান কোনোদিনও সুদের দিকে যেত না। যেরকম ঠিক না বেঠিক? আমার মা বোনেরা, আমার আম্মারা শুনে রাখো মা, আমি আস্তে আস্তে আমার সাবজেক্ট মৌজুকে দিকে যাব। আম্মারা গো, বহুত মা বোন এসেছে, মা বোনদের সম্পর্কে কিছু হাদিস বলা দরকার আছে, আছে কিনা? আল্লাহ রসুল কি বললো মা শুনে রাখো, আলমার আতুই যা সাল্লাত খামসাহা, আমার নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বললেন সানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুষিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, স্বামীর অধীনে চলে, আমার রসুল বলল ফাকাদ কলমানায় আবু আবিল জান্নাতিল সাদ, আমার রসুল বল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। কিন্তু বাবা, বর্তমান ডিজিটাল যুগ বা আধুনিক যুগের মেয়ে বাবা বেশিরভাগ মোবাইল ব্যবহার করে, তোমার জায়গা নাই। আছে আছে। নতুন বউ পর্যন্ত মোবাইলে এত কল করে রে, শ্বশুরের মেমোরি কাম করে না। শ্বশুর কয়, বউ কোনে ফোন লাগাইছেন? বাবা না গুয়াহাটিতে অফিসে কাম করে না, ফোনে কথা কয়। তোমার বাবা একলা আর মানুষ নাই? শ্বশুর করে আরো মানুষ ফির কেনা কন তো শ্বশুরের মানুষ মাথা কাম করবে। দেড় ঘন্টাতেই ফোনে কথা কয়, মোবাইল আগুন হয়ে যায়, তবু বউকে ফোন ছাড়ে না। শ্বশুর কয় যদিও ফোনের ভাব বুঝি না, ফোনটা ভালো নয়। ঠিক না ঠিক? এই ফোন মুশকিল আছে রে। ওই দিন থেকে দমন দেওয়ার পরে বউ আর বাইরে ফোন করে না, জঙ্গল বাড়িতে ফোন করে।
ঘরে দুয়ো দিয়ে কথা কয়, কিরে আমার বেটার সাথে কথা কবে, বউকে আড়াল হয়ে কথা কয়। বুড়ে এই ফোন তো ভাল না, এই ফোনের পাঁচ ধরা লাগবে। লাস্টে দেখে বউ কয়, শ্বশুর তো পাঁচ ধরলো, আমার এই বাড়ি না থাকায় ভাল। যায় তো গেল কুলো রে গেল জেল কুলো মান, বেটির লাগে গোসল হাজি, ডুবাইল সম্মান বেটি কলেজে পড়ে রে বেটি নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করেছে। যাই তো গেল কুলরে গেল জেল কুল মান, বেটারে লাগে গোসল হাজি, ডুবাইল সম্মান বেটা কলেজে পড়ে রে বেটা নলেজে বাড়াইছে, তলে তলে রেস্টারি করেছে। চেঙ্গেরা চেঙ্গিরি রাজি কি করে দেশের কাজী। ঠিক না বেঠি? এই বেতে বাবা মামা এমন আইন করে দিল, চেংড়ার মাও পালায়, চেংড়ির মাও পালায়, কাজীও জঙ্গল বাড়িত পালায়। যেরকম ঠিক না বেঠি? যেরকম ঠিক না বেঠি? মোড়ের সাথে তিনটে কাজী বেড়ে, হুজুর পয়সা না দেন নাই তোমার সাথে ঘোরং কে মামা আর আমার বাড়ি যায়। এ সোনা আব্বারে, ও বাবারা, তুমি চাকরি করতে পারো বাধা নাই, তুমি কলেজ পড়তে পারো বাধা নাই, ইউনিভার্সিটি পড়তে পারো বাধা নাই, কটনি কলেজ যাও বাধা নাই, হাই স্কুলে যাও বাধা নাই, এম স্কুলে যাও বাধা নাই, কিন্তু বাবা তোর ভিতরে ইসলাম থাকতে হবে, তোর ভিতরে মুসলমানই তো থাকতে হবে। আল্লাহ বলো বান্দা, আমার পছন্দনীয় ধর্ম হলো আমি আল্লাহ নিজে পছন্দ করছি না দিন ইন্দাল্লাহ ইসলাম, আমার ভালো সত্য ধর্মটা হলো আল্লাহ বললেন ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। জোরে করে ইসলাম মানে কি? আরো জোরে বলেন। অন্ত মুসলমানের শান্তি আছে নাকি? আছে। মায়ে বেটায় শান্তি আছে, বাপে বেটায় শান্তি আছে, ভাইয়ে ভাইয়ে শান্তি আছে। বাবা কন্ত ভাই বোনে কোনো শান্তি আছে? স্বামী স্ত্রী শান্তি আছে নাই? আছে নাই। অল ইন পাওয়ার বউয়ের ওয়াজ করি বাড়ি গেছিলাম, গাড়ি বাইরে ধুয়ে ডাকায়, দরজা খুলি কান সারির আব্বা এত ভোরে সভা করে আসলে লাল চা বানিয়ে দেবো না দুধ চা বানিয়ে দেবো। আমি কে আনসারি আব্বা কষকা হুজুর করতে পারস না।
স্কুলে গেলে আমার সব ছেলেরা হুজুর কয়, হিন্দু সবগুলো হুজুর কয়, আমার স্টাফ হুজুর কয়, আমার হেডমাস্টার হুজুর কয়, তুই হুজুর করলে কি হয়? তো ওয়াজ করি মাথা খারাপ হলো নাকি? একদম আমার সমান চাল্লা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, মৌলানা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, মুহাদ্দিস সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, মাস্টার সাহেব হওয়া যায়, এসপি সাহেব হওয়া যায়, দারগা সাহেব হওয়া যায়, জেলা পরিষদ সাহেব হওয়া যায়, উকিল সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। যেখান ঠিক না বেঠি? বাড়ি যদি কোনো মানুষ যায়, তুই যদি উকিল হোস তো কোনোদিন কয় স্যার ভাত খাও, স্যার কয় স্যার মারাছিস, খাইতে খা না খাইতে যা, ঠিক না বিটি? বাবা ডিজিটাল যুগের নারী রে বাবা, ঠিক না বিটি? আম্মা গো আম্মা, ও বন্ধুরা, আল্লাহ নবীর কাছে মুসলিম শরীফের হাদিস গো, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি? নবী বলল কায়লা, আল্লাহ রাসূল বলল আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী যে প্রশ্ন করলো কুলতু সুম্মায়ু, ওগো নবী তারপর আরো কোনো আমল আছে নাকি? নবী বলল কালা বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। নাই থাকবে। কিন্তু বাবা তোমার বাড়িয়ালি তোর হোম মিনিস্টার যদি মুত্তাকিন আল্লাহওয়ালা না হয়, আবারে তুই শান্তি পাবি না। লাখো টাকা বেতন পাইলো তোর জীবনে শান্তি আসবে না। তোর বিবি যদি ভালো না হয়, আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, তোর মা ওই বিবির দ্বারা শান্তি পাবে না, তোর বাবা শান্তি পাবে না, তোর ভাই শান্তি পাবে না, তোর বোনেরা শান্তি পাবে না। যদি মেয়েটা আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, লাস্টে পাড়ার মেয়েরা গ্রামের মানুষকেও শান্তি পাবে না যদি মেয়েটা আল্লাহওয়ালা না হয়। লাইন থাকবে। এই জন্য বাবা আল্লাহ রসুল বলছে যে নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করতে হয়। এক নম্বর রসুল গুণ দেখতে বললো, মেয়েটার যতই কোয়ালিফিকেশন ডিগ্রি হোক না কেন মেয়েটাকে জিজ্ঞাসা করবে তোর এলেম কতটুকু, কোরআন শরীফ পারো কি না। রসুল বললো দুই নম্বর ওই মেয়েটাকে বক্স করো তোমাদের বংশের মধ্যে লোক আল্লাহওয়ালা আছে কিনা, মুত্তাকিন পরহেজগার আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেঠিক? তাহলে কেমন বউ হবে? বউ তো ডিজিটাল মার্কা হবে। বউ দিনতে সাজি পারি, লিপস্টিক ফিবিস্টি আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ।
আল্লাহ রাস্তা দিয়ে গেলে চেনা যায় না একটা মুসলমানের মেয়ে, যেরকম ঠিক না বেঠিক। বুঝন দেখছেন কালকে আফসার মোল্লা কেসরা পড়া দেখছে, কি কথা কয়। আর একটা হাদিস বলছে ওয়া তাত বালাহা, যখন তোমার স্বামী বাড়ি আসবে স্বামীর দিকে তাকে তাকে মুচকি হাসি মারবেন। আল্লাহ রসুল বলে বলছে ওয়া জাউজুহা আনহা রাদিন, যদি তোমার স্বামী তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলছে জাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতি। যখন সুবহানাল্লাহ। বুঝন এই বয়ানগুলো শুনি কাল থেকে কুলজে কাঁপিয়ে লাগছে, কে স্বামীর সাথে মোর তিন মাস থেকে আওয়া নাই আছে না কত মেয়ে কে তিন মাস থেকে দাও করে এল উইয়ের রুমত মুই ঢোকে না, উইয়ের মতো উই চলে মোর মতো মুই চলাম, ধরে ঠিক না বেটি? বলবো কালকে এই কোয়া শুনি আসিয়ে কলজে খালি কাঁপিয়ে লাগছে, বু ভাত খামার মন চলে না। বেসরাও নামাজি মানুষ ছিল, মাঝে মাঝে নাকে টাকে কত ভুগিয়েছিলাম, কোনোদিন কাহো কয় নাই। কন্ত বাবা বউ যদি নাকে টাকে ঢিকে লাথি মারে কোনদিন কয় বাজারত কবে মোর বউ লাথি মারছে, যেরকম কবে বু কত ঢিকেছ, বেচারার গুণ আছে, কোনোদিন মানুষ কয় নাই। বু আর শুনি আসিয়ে বুক করছে খালি কাঁপে, লাস্টত আসে হাত ধরি মাপ নিল, স্বামী যা করছেন করছে মাফ করি দেখ। আফসার মাল্লার বক্তব্য মাইন্ডর লাগছে না, যা মাফ করি দিল যা। বুঝেই মাফ করে দিচ্ছি, আজকে পাঁচবার ভাত খান তবু পেট ভরে না, গা আমার ঝরঝরা হয়ে গেছে। বউ তুই তোমার মাসির বেটি বোন হোস, দুলে ভাই মাঝে মাঝে কইছে তুই লাথি মারি বা দুলে ভাই বুঝতে ফেলে দিছিস, তুই তো কালে ওয়াশরুম বের গেছিস, তুই মাপ নিস নাই। কালে মুই মাপ নেই। হুম, মোর মা কম ডাকু আছিল, মোর মাক দেখি মোর বাপ কম ভয় খাইছে, মোর মার ভয়ে বা আব্বা বা জলেশ্বর ঘাটে নুকি আছিল, ওটি বাজত আটকাইছে বাড়ি এসে মোর মার ভয়ে মুই তার বেটি। বাবা মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইটি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইটি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না, এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়ে পায়। যেরকম ঠিক না বেটি? মা বোনের আম্মারা ও সোনারা, জান্নাত যদি যাইতে সাম্মা, ও মা গো বোনের চুরি রাখো যুবক রে, খবরদার খবরদার, জান্নাত যদি যাইতে চান বিবির কথায় মতে ওই বাবাটাকে মাটাকে কোনোদিন তোমরা আঘাত দিও না গো। বিশ্ব রসুলের দরবারে একটা মহিলা সেই প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, ও নবী গো, আমার জন্য দোয়া করবেন, আমার স্বামীর জন্য দোয়া করবেন। ওগো নবী, আমার স্বামী অসুস্থ, জবানে কথা বলতে পারে না, জবানটা বন্ধ হয়ে গেছে। নবী বলল, মা তুমি কে? আমি তো তোমাকে চিনলাম না। মেয়েটা বলল, হুজুর আমি তোমার একজন সাহাবীর স্ত্রী, আমাকে চেনেন না? তুমি কোন সাহাবীর স্ত্রী মা? আমি তো চিনলাম না। বলছো গো নবী, আমি হলাম হযরতে আলকামার স্ত্রী। ওগো নবী, আমার স্বামী আলকামা জবানে কথা বলতে পারে না, জবানটা।